বাইরে ভাই, তোরা পৃথিবীতে গাছ কাইটা সাবা করে ফেলাইতেছ আর দোষ দেস আমার। তগো গরম লাগে আর দোষ দেস আমার যে আমি এত হট কেন। আরে ভাই, তোরা গাছ লাগা, হ্যাঁ, দেখ দেখ পৃথিবীটা ঠান্ডা হবো না। তোরা গাছ কেটে সাবা বানায় ফেলাইতেছ, হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করতেছ, বিভিন্ন গ্যাস উৎপন্ন করতেছ, কিন্তু ভাই গ্যাস নেওয়ার মতো কেউ নাই। আর তোরা দোষ দেস আমার যে সূর্য মামা এত হট কেন। জুতা চিনস? জুতা চিনস? তোরা গাছ লাগা, তোরা তো লাগালাগির পিছনে ভাই ওস্তাদ। লাগালাগিতে তো কোনো কম হয় না। তোরা মাইনষের পিছে লাগস, এই লাগস, ওই লাগস, খালি লাগালাগি। তার চেয়ে গাছ লাগাইতে পারস না? গাছ লাগালে যেটা তগো লেগা ভালো, পাগলও তো মানুষের ভালো বুঝে, তগো যেটা ভালো সেটা কর। তোরা উল্টা পাল্টা জায়গায়, মানে উল্টা পাল্টা ইয়েতে লাগালাগি করে লাভ আছে? তোরা গাছ লাগা, গাছ লাগা, দেখ দেখ আমার উত্তাপটা কইমা যাবো, তোরা ছায়া পাবি, ফলমূল পাবি, অক্সিজেন পাবি, ভালো পাবি ভাই। মানে নিজের ভালো পাগলও বুঝে, তোরা বুঝোস না, খালি লাগালাগি করতেছ। তোরা গাছ লাগা, গাছ লাগা।
রি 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 রা রা।